তাহলে বিএনপি কেন এটা পরিবর্তন করতে চায় না সে কি মনে করেছে আবার সে বিরোধী দলে যাবে না আবার কি চেঞ্জ হবে না আমাদের যেহেতু একটা হাউজিং কার্যকর করতে পারছি না নানা কারণে সেখানে আমরা পঞ্চাশটা নারী আসন দিয়ে দেখেছি সেখানেও কিন্তু আমরা যে তাদেরকে বলছি যে স্পেশালাইজদেরকে আমরা ইনভলভ করব মেন স্ট্রিম পলিটিক্সে সেখানেও নারীদেরকে আনতে গিয়ে আমরা দেখছি যে সেখানে

বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা আর ভাটতে যেটা প্রকাশনা অপ্রকাশ্য করে শুনেছি যে বাইকে বলতো তারা प्रेशर করছেন এইজন্য যে তারা জোট গঠনের সাথে যাদের যে সমস্ত দলের একটু ভোট কম তাদেরকে যেন সিট দিতে পারেন না সুতরাং আপনারা যদি এটা থাকে তাহলে এই ধরনের লোকদের উপরে হাত দিয়ে সেটা না করতে পারবেন আসলে এটা কি একটা বডেন হবে 100 আসনে 100 লোককে আরো গভর্নমেন্টের খরচ বাড়বে না এটা আসলে কার্যকর এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বলেছিলাম যে বাংলাদেশ এখনো বাইকামাল পার্লামেন্টের জন্য দুইটা হাউস মেনটেন করার জন্য প্রস্তুত হয় বাট আমরা এও বলেছি যদি বৃহত্তর জাতীয় স্বার্থে যদি ওই তমদ্দের জন্য প্রয়োজন হয় আমরা একটু আমরা স্যাক্রিফাইস করবো এখন এখন লাস্ট কথাটা আমরা যেটা বলেছি যে আপার হাউসে যদি আপনার

কেউ না কেউ মনে করছেন ফলে গভর্নমেন্ট পার্টির একটাই কথা যদি মনে করছেন নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হয়ে যাচ্ছে এই যে আপনার এনসিসির মাধ্যমে বা এই আপার হাউসে কারোর উনি মনে করছেন যে ওনার নির্বাহী ক্ষমতাটা হ্রাস করে ফেলার একটা প্রসেস হচ্ছে আদার দিন আমি তো বললাম যে আমাদের সহকর্মীরা বন্ধুরা সেখানে কিন্তু উত্তেজিত করেছেন যে বিএনপি প্রত্যেক সময় বলেছে দুদককে কার্যকর করতে হবে ইলেকশন কমিশনকে কার্যকর করতে হবে চিফ জাস্টিসকে বিতর্কে রাখতে হবে আমরা তো সেই জন্যই তো এনসিসি কে প্রপোজ করেছি তাই না কিন্তু দুর্ভাগ্যবশত যখন আলোচনায় যাচ্ছি তখন মনে করছে কেউ কেউ যে আমাদের ক্ষমতা তো হ্রাস হয়েছে। যাচ্ছে কারণ যে বলে ওনারা অ্যাবসেন্ট মাইন্ডে নিজেদেরকে ক্ষমতাসীন দল হিসেবে ভাবছেন তো ক্ষমতাসীন দল সবসময় আপনার তার ক্ষমতা খর্ব করতে সে চাইবে না সে চাইবে তার অ্যাবসলিউট ক্ষমতাকে সে প্রাধান্য দিতে এই আমি বলি যেমন আমাদের ওখানে কিন্তু খুব হাসি তামাশা হয় কালকে আমি একটা টক শুধু বলেছি যে আমাদের ওই হাউসের মধ্যে আমরা দেখি হাউস সাম হাউস ভাগে বিভক্ত একটা হচ্ছে জেনারেল কাউন্সিল আর একটা হচ্ছে সিকিউরিটি কাউন্সিল তা আমি বলেছি যে বিএনপি জামাত এবং এনসিপি হচ্ছে সিকিউরিটি কাউন্সিল আর আমরা হলাম সব জেনারেল অ্যাসেম্বলি আমরা যত কথাই বলি লাস্টে দেখা যায় যখন বিএনপি একটা আপত্তি দেয় আমাদের মানে ইয়েরা কি বলে কমিশনার আগাতে পারে না তো এটা অসুবিধা নাই আমি একদম ইরেশনাল না যে তারা যেহেতু পাওয়ারফুল পার্টি বা তাদের যেহেতু সমর্থন বেশি সামহাউ এটা এটা আমি বিতর্কের জন্য বলছি না কেউ আবার আমার এটাকে দিন বিতর্ক তুলবেন না যে সমর্থন বেশি আপনি কিভাবে জানেন তাহলে ঠিক আছে তাহলে হোয়াই নট এই তিনটা পার্টিকে নিয়ে আলাদা একটা নেগোসিয়েশন প্রসেস কেন হয় না আমাদের এত বড় মিটিং এত বক্তৃতা এত খাওয়া দাওয়া

ভাগে বলেছিল যে আমাদের এই এত পার্টি এত আলোচনা সফলতা কি এটার জন্য আমি বলছি যে আপনারাও এটা করতে পারেন কিনা যেমন আমি দেখি যে বিএনপির মধ্যে যে সরি আমি নামটা বলেই চললাম যে তাদের মধ্যে যে একটা ভয় যে আপনার নির্ণয় ক্ষমতা হ্রাস হয়ে যাচ্ছে কিনা ঠিক আছে এটা আমি ধরে নিলাম এটা আমাদের এটা কিন্তু আপনি বাঙালি মানুষ মানুষ পড়ে এটাকে কিন্তু আপনি তারা বদলাতে পারবেন

আমরা কি যেমন আমি বলেছি দেখেন বিএনপি যাদের হাতে নির্যাতিত হয়েছে এই পুলিশের হাতে নির্যাতিত হয়েছে এই ডিজিএফ এর হাতে হয়েছে এই কোর্টের মাধ্যমে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে বিএনপি কেন এটাকে পরিবর্তন করতে চায় না সে কি মনে করেছে আবার সে বিরোধী দলে যাবে না আবার কি চেঞ্জ হবে না এই আলোচনাগুলো করে ব্যক্তিগতভাবে ম্যানেজ করে আমরা একটা পৌঁছাতে পারি না আমার খুব কষ্ট লাগে যে এত বড় একটা পরে যদি আমরা যেই রকম আছি সেরকমই থাকি তাহলে সত্যি আমাদের আর এই রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখার কোনো অধিকার নাই আমাদের এই কবচা আমি নিয়ে পার্সোনালি মনে করি আমি পলিটিক্স থেকে রিটায়ার করবো যদি এটাতে সফল না হয় থ্যাংক ইউ